আচ্ছা, Grammar মানে কি রকেট সায়েন্স?
স্কুল লাইফ থেকে কলেজ লাইফ পর্যন্ত প্রত্যেক ক্লাসে Grammar পড়ি, কিন্তু Grammar কেন শেষ হয় না?
চাকরি পরীক্ষায় ইংরেজিতে আসা প্রিপোজিশনে কোথায় ইন হবে, কোথায় অ্যাট হবে তা অ্যান্সার করতে ঘেমে যাই কেন?
তার একমাত্র কারণ হলো আমরা গটবাঁধা নিয়মে Grammar না বুঝে শুধু মুখস্থ করে যাই, রুলগুলো কিভাবে কাজ করে তা বোঝার চেষ্টা করি না।
গত 6 বছর ধরে অনলাইনে এবং অফলাইনে প্রায় 20,000-এরও বেশি শিক্ষার্থীকে পড়িয়ে আমরা এই সমস্যাগুলো আইডেন্টিফাই করেছি।
আপনি স্কুল কিংবা কলেজ পড়ুয়া স্টুডেন্ট হন অথবা BCS কিংবা চাকরি প্রত্যাশী হন, আপনাদের সবার কথা চিন্তা করে গ্রামারের বেসিক থেকে অ্যাডভান্সের আলটিমেট সলিউশন নিয়ে আমরা সাজিয়েছি স্পেশাল কোর্স সবার জন্য গ্রামারওয়ালা,
যেখানে আপনি পাচ্ছেন 150টিরও বেশি ভিডিও লেসন, 60টিরও বেশি পিডিএফ লেকচার শিট এবং প্রতিটি লেসন শেষে থাকছে স্পেশাল কুইজ। আর কোর্স কমপ্লিট করার পর সার্টিফিকেট তো থাকছেই। এছাড়াও সার্বক্ষণিক সহযোগিতার জন্য থাকছে স্পেশাল ফেসবুক গ্রুপ।
আপনার স্বপ্ন যেটাই হোক, বোর্ড এক্সাম, ইউনিভার্সিটি অ্যাডমিশন অথবা BCS এক্সাম কিংবা চাকরি পরীক্ষা, একাডেমিক লাইফ থেকে চাকরির জীবন পর্যন্ত সারা জীবনের প্রয়োজনীয় ইংলিশ গ্রামারের ইজি এবং কমপ্লিট সলিউশন পেতে আজই যুক্ত হয়ে যান আমাদের সবার জন্য গ্রামারওয়ালা কোর্সে। ভর্তি হতে ক্লিক করুন কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।